জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক সদর উপজেলার বড়বাজার, বাদুরতলা ও সাতগাড়ি এলাকায় অভিযান পরিচালিত হয়। মঙ্গলবার পঁচিশে মার্চ বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত পরিচালিত অভিযানে নিত্য প্রয়োজনীয় পণ্য, ঔষধ ও বিভিন্ন কাপড়ের দোকান তদারকি করা হয়। এ সময় মেয়াদোত্তীর্ণ কসমেটিক্স বিক্রয় করার জন্য গৌতম কুমার ঘোষের প্রতিষ্ঠান ব্লু ড্রিমকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের ধারা একান্ন অনুসারে বিশ হাজার এবং সুমনের মেসার্স সুমন স্টোরকে অগ্নি নির্বাপকের লাইসেন্স ও যন্ত্র নবায়ন না করায় দুই হাজার সর্বমোট বাইশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় সংশ্লিষ্ট ব্যবসায়ীদের মানসম্মত পণ্য সামগ্রী ক্রয় বিক্রয়, ক্রয় সংক্রান্ত ভাউচার সংরক্ষণ ও মেয়াদ উত্তীর্ণ প্রসাধনী ঔষধ বিক্রয় না করার বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। অভিযান পরিচালনা করেন চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন রফিকুল ইসলাম, প্রতিনিধি ক্যাব ও জেলা পুলিশের একটি টিম। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানা গেছে।